Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা ক্লাস টেনের অঙ্ক, পেজ নাম্বার আটষট্টি, প্রয়োগ নাম্বার দুই। এখানে আছে যে আয়ত যে আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা কুড়ি সেন্টিমিটার, তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লেখো। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে, তাহলে সেটা প্রথমে লিখে নিতে হবে। এখানে দৈর্ঘ্য এ দিলাম, দৈর্ঘ্য এ সমান পনেরো সেমি, প্রস্থ বি এটা সমান হচ্ছে বারো সেন্টিমিটার ও উচ্চতা উচ্চতা সি এটা সমান হচ্ছে কুড়ি সেন্টিমিটার। অতএব সমগ্রতল ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C A সমান two into A B plus B C plus C A. এখানে মানগুলো বসানোর জন্য আমি ব্র্যাকেট দিয়ে রেখেছি। এ বি, এ পনেরো, বি বারো, তাহলে এটা হলো এ বি, বিসি, বি এর মান বারো, সি এর মান কুড়ি, বারো কুড়ি, এখানে সি এ, সি এর মান কুড়ি আর এ এর মান পনেরো। এটা হিসাব করে যা হবে একক হবে বর্গ সেমি। যেহেতু ক্ষেত্রফল ক্ষেত্রফল একক বর্গ সেমি, আয়তনের একক ঘন সেন্টিমিটার আর বাহুর দৈর্ঘ্যের একক সেন্টিমিটার। তো দুই, এখানে বারো এবং পনেরো গুণ করতে হবে, তাহলে পাঁচ বারো দিয়ে গুণ করছি, পাঁচ বারো ষাটের শূন্য হাতে ছয়, বারো একে বারো, আর ওদিকে ছয় ছিল, তাহলে আঠারো, অর্থাৎ একশো আশি প্লাস দুই বারো দুগুণ চব্বিশ আর একটা শূন্য, অর্থাৎ দুশো চল্লিশ প্লাস পনেরো দুগুণ তিরিশ আর একটা শূন্য, অর্থাৎ এটা তিনশো, এটা বর্গ সেমি সমান দুই ইন্টু একশো আশি, দুশো চল্লিশ আর তিনশো যোগ করতে হবে, একশো আশি, দুশো চল্লিশ আর তিনশো।
তাহলে এটা হয়ে গেল সাতশো কুড়ি বর্গ সেমি। আর বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ, ডান দিকে শূন্য, তাহলে একশো চুয়াল্লিশ শূন্য, অর্থাৎ এক হাজার চারশো চল্লিশ বর্গ সেমি। এটা সমগ্রতলের ক্ষেত্রফল। ভিডিওটি ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকো আমার পেজটিকে অবশ্যই ফলো করবে। ধন্যবাদ।